গুরুতর আঘাত পেতে পারে, যদিও সে অভিজ্ঞ আর্বারিস্ট।
তো আজকের দিনে আর্বোরিজম ম্যানুভার বা গাছে চড়ার টেকনিক খুবই উন্নত হয়েছে, আর এটা করতে হলে এই টেকনিককে ভালোভাবে রপ্ত করতে হবে। বিভিন্ন ধরনের গিঁট, সেগুলো কিভাবে কাজ করে, কোথায় কোনটা কাজে লাগাতে হয়, ও কত কিছু। ও আরে ধুর, এই পিঁপড়েগুলো আমায় কামড়ে শেষ করে দিল। তো এখন আমি একটু সুস্থ বোধ করছি আর রক্তে আবার অক্সিজেন ফিরে আসছে, কিন্তু কিছুক্ষণ আগেই আমি প্রায় জ্ঞান হারিয়েই ফেলছিলাম। আমরা গাছে উঠতে যে স্ট্র্যাপ ব্যবহার করি সেটা রক্ত চলাচলে বাধা দেয়, একে বলা হয় হান।